আলামিন ভাই, আমি তো ভাই কাম কাজ নাইকা বেকার পড়ে রইছি। এখন ব্যবসা কি করবো?
কাম নাই তোর?
না, সংসারও চালাইতে পারতাছি না, কি করবো?
সংসার চালাইতে কষ্ট হইতাছে?
হ্যাঁ।
কাম নাই ব্যবসা করবি বেটা?
কি ব্যবসা করবো?
ওখানে গরমের সময় অনেক গরম, তুই এই যে তারা মসজিদের মোচরে শরবত বেচ।
হ্যাঁ,
ধর,
কথা বলছেন ভাই।
তোর কাছে তো চালান নাই আছে, সংসার চালাইতে তো কষ্ট হয়।
না ভাই, এক টাকা নেই, চালান তো সেরকম।
আমি তোরে চালান দিতাছি, তোর ব্যবসায় যা লাভ হইব অর্ধেক আমার দিবি, অর্ধেক তুই নিবি, কোনো সুদ না।
হ্যাঁ। আচ্ছা ভাই, ভাই
ধর এই টাকা দিয়ে ব্যবসা করবি কালকে থেকে।
ঠিক আছে,
তারা মসজিদের ওই মোচরটা খালি আছে, ওদিকে তুই শরবত বেচবি।
খালি আছে। আচ্ছা আচ্ছা যাই ভাই, দোয়া করেন।
যা। হ্যাঁ দোয়া করি যা। পোলাপান বাদামের মতো না কইরা ব্যবসা কর, 10 টাকা 20 টাকা দিয়েও ব্যবসা করা যায়। বড় ভাই মাল কেমন বেচছেন আজকে?
দেখছি ভাই, 500 ভাই।
500 বেচছেন? দেন আমার কালেকশনের টাকাটা দেন। ভালো থেকে ঠিকঠাক মতো মাল বেচছেন। হ্যাঁ কাকা, আজকে খোলা তো সব শেষ, সব চালাইছে
অফিসে হয়েছে।
দেন আমার টাকাটা দেন। ভালো বেচেন, সব বেচে চালাইবেন। ভাই কাঁঠাল দিন হয়ে গেছে।
ভাই,
ও লেচু আর নাই?
আছে ভাই, অল্প করে আছে, টাকার লিগে আনতে পারি না ভাই, টাকা পয়সা দেন।
টাকা লাগবো?
হ্যাঁ।
হেলন, এটা দিয়ে লেচু আনবেন, বেচে রেচে আমার টাকা দিয়ে দিবেন। হ্যাঁ
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
আচ্ছা।
আসল আলামিন ভাই অনেক ভালো মানুষ, ব্যবসার লিগা টাকা দিল, শরবতের ব্যবসা করতে কইলো। আচ্ছা যাও ব্যবসা করি গা, জিনিসপত্র কিনে গা।
কিরে পারভেজ, তুই এনে ভাই শরবত ব্যস্ত আছিস, ওদিকে যে আলামিনের চান্দা উড়াইতেছে।
কি কর?
হ্যাঁ, তুই আমার লগে চল, আর তুই আমার লগে 5 মিনিট চল না, তোর লগে কথা আছে, চল।
হ্যাঁ বেটা, মিস কথা বল। না, আমি চান্দা উঠাই না। না,
আয়। বড় ভাই, আপনার তো না আলামিনের চান্দার টাকা নিছে,
না না, এর ব্যবসা, তার ব্যবসার টাকা নিছে।
কে টাকা নিছে? ব্যবসার টাকা। হ্যাঁ, চান্দা উঠায় না, ব্যবসা করে ভাই, ব্যবসার টাকাই দেয়।
ব্যবসা টাকা নিছে, কি কর ব্যবসার টাকা দেয়? আলামিনের ব্যবসা কেমনে কি আমার একটু বুঝাও কত দূর।
আরে বেটা, যারা কাম কাজ পায় না তাকে আলামিনে টাকা দিয়া ব্যবসা ধরাই দেয়। ওই ব্যবসা টাকাই অর্ধেক ওই পায় আর অর্ধেক যে করে তেই পায়।
ও, তা আমার তো ব্যাংকে হাজার হাজার টাকা পড়ে রয়েছে, আমি তো আলামিনের কেমনে কি করবো?
হ্যাঁ, যা তুই আলামিন কাছে যা, যাইয়া দেখ, তুই ধরাই দিব, যে কোনো একটা ব্যবসা ধরাই দিব।
হ্যাঁ, ওই ধরাই দিব যে কোনো একটা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেকার মানুষ, লাখ লাখ টাকা আমি ব্যাংকে ফালা রাখছি। ঠিকই কইছো, তো আলামিনের কাছে যাইতে হবে, ওর কাছে পরামর্শ নিতে হবে।
যা তুই আলামিন কাছে যাই, ঠিক আছে, যা। হ্যাঁ যা।
তাহলে থাকো তাহলে বন্ধু, আমি যাই তাহলে আলামিনের কাছে।
ভাই আপনি তো একটা সফল ব্যবসায়ী ভাই, আপনার কাছে এসে আমি একটা ব্যবসা শিখতে ভাই।
ছোট ভাই, তুমি ব্যবসা করবা?
হ্যাঁ ভাই, আমি ব্যবসা করুন ভাই।
টাকা পয়সা আছে?
ব্যাংকে অনেক টাকা আছে ভাই।
ব্যাংকে টাকা ফালা রাখছো কি করতে?
কি করবো, ব্যাংকে টাকা ফালা রাখছি যে ভবিষ্যতে দিয়ে এটাতে কি করুন যে, এই কারণে আমি টাকা ফালা।
তো রমিয়া, ব্যাংকে কি তোমার টাকা দেয়? টাকা যে ফালা রাখছো, এই ব্যাংকে যদি টাকাটি তুমি না ফালায়া টাকাটি যদি তুমি আমার মতো ব্যবসা লাগাইতা, আজকে তুমি আমার মতো সফল ব্যবসায়ী হইতে পারতাম মিয়া।
না না না, ব্যাংকে কোনো টাকা দেন। কোন কি ভাই?
তুমি টাকা ব্যাংকে ফালা রাখছো কোন কারণে মিয়া? তুমি কি ব্যবসা খুঁজে পাও না?
না না, কোনো ব্যবসা খুঁজে পাই না, লেগে তো ব্যাংকে হালাই রাখছি।
তোর মিয়া, টাকা কখনো ব্যাংকে ফালাইবা না, টাকা দিয়া ব্যবসা করবা, টাকা দিয়া টাকা কামাইবা, ব্যবসা করে টাকা কামাইবা।
ও যাক ভাই, আপনার এই পরামর্শ দিছি, সামনের দিক দিয়ে ব্যবসা করুন, ব্যাংকেতে টাকা উঠায়।
আর ব্যাংকে টাকা রাখবা না। আমার মতো সফল ব্যবসায়ী হইতে চাইলে ব্যাংকে টাকা রাখতে পারবা না। যেই কয় টাকাই আছে ব্যবসায় ছড়ায় ছিটায় দাও, দুই তিনটা ব্যবসা করো, একটা ব্যবসা করবা না কখনো।
হ্যাঁ, 4-5টা ব্যবসা করুন,
হ্যাঁ, দুই নিচে দুইটা ব্যবসা করবা, একটাতে যদি লস হয় আরেকটা দিয়া তুমি উঠতে পারবা।
দুইটা ব্যবসা। জি জি ভাই,
একটা ব্যবসা করলে হইব না, দুইটা ব্যবসা করবা, তাহলে আমার মতো সফল ব্যবসায়ী হইতে পারবা।
ঠিক আছে ভাই, আপনি তো পরামর্শ নিছি, এই ব্যবসাটাই করতে হবে।
যাও, যদি কোনো আরো যদি সাপোর্ট লাগে আমার কাছে আয়, আমি বুঝাই দেবো।
দোয়া দিয়ে দেন ছোট ভাইরে।
যাও, ব্যবসা করে খাও, যাও।
ঠিক আছে ভাই, আসি তাহলে, আসি তাহলে ভাই। হ্যাঁ,
ওলা পান ব্যাংকে রাখে টাকা, আপনারা ব্যাংকে টাকা না রেখা, ব্যাংকের ওই লাভের আশা না থাকা ওই টাকাগুলা ব্যবসায় কাজে লাগান, ব্যবসা করেন, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা ব্যবসায়ী আল্লাহ তাআলা হালাল করেছে। হারাম ব্যতীত ব্যবসা যেগুলো আছে, হারাম তো হারামি, আর ব্যবসা আল্লাহ তাআলা করেছে হালাল। আপনার অল্প টাকা দিয়ে আপনি যদি ব্যবসা করেন, আপনার আর কর্ম করে খেতে হবে না, আপনি একজন ব্যবসায়ী। তো সর্বশেষে একটা কথাই বলবো আপনাদেরকে, আপনারা অল্প টাকাও যদি থাকে আপনারা কিছু একটা করেন, একটা ব্যবসা নিয়েতে নামেন, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে নামবেন, আল্লাহ আপনাদেরকে চালিয়ে নিয়ে যাবে। আর সুদ থেকে বিরত থাকুন, সুদে টাকা না লাগাই আমরা ওই টাকা দিয়ে আমরা ব্যবসা করি, ব্যবসায় অনেক শান্তি।
আসলে আলামিন ভাই ভাবছিলাম যে আলামিন ভাই চান্দা চান্দা মানুষ, চান্দা উঠায়, কিন্তু এত ভালো মানুষ, যাক আমার বুদ্ধি দিছে ব্যবসা করতে হবে, ব্যাংকের টাকা উঠায় ব্যবসা করুন দু একদিনের ভিতরে।